আমার পত্রিকায় দুই পক্ষের কমেন্ট থাকবে, দুই পক্ষের মতামত নিয়ে আমার খবর দেয়া হবে। আলহামদুলিল্লাহ, আর আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা বাংলাদেশের জনগণকে আবারও আমার দেশ উপহার দিতে যাচ্ছি যে ইনশাআল্লাহ দুই হাজার চব্বিশ সালের মধ্যেই আমরা আমার দেশ পুনঃপ্রকাশ করব। আলহামদুলিল্লাহ, আর আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা বাংলাদেশের জনগণকে আবারও আমার দেশ উপহার দিতে যাচ্ছি। ইনশাআল্লাহ বাইশ তারিখে রোববার সকালে আপনাদের প্রত্যেকের বাসায় বাসায়, অফিসে সর্বত্র আমার দেশ পৌঁছে যাবে ইনশাআল্লাহ। গত দু সপ্তাহ ধরে আপনারা জানেন যে আমরা আমাদের ফেসবুক চালু করেছি এবং একটা ইউটিউব চ্যানেল চালু করেছি। যে এত ব্যস্ততার মধ্যেও আমাদের ইউটিউবে যতগুলো কন্টেন্ট হয়েছে এবং ফেসবুকে যতগুলো আপলোড করা হয়েছে, প্রত্যেকটা কমেন্ট আমি নিজে পড়েছি, প্রতিটি কমেন্ট আমি নিজে পড়েছি। তার মানে কত হবে, দশ হাজার, পনেরো হাজার, আরও বেশি হয়তো হবে, মানে পঁচিশ হাজার কমেন্ট আমি নিজে পড়েছি। আপনাদের কাছে একটা মাস সময় চেয়ে রাখছি, একটা মাস আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা করে দেবেন। এই একটা মাস আপনারা জানেন যারা পত্রিকা মাধ্যমে আছেন যে একটা নতুন পত্রিকা চালু করলে কত রকম ভুল ভ্রান্তি হয়, তো সেই ভুল ভ্রান্তিগুলো আপনারা ক্ষমা করবেন আমাদের। আমরা এক মাসের মধ্যে আশা করি আপনাদের চাহিদা মতো একটা আমার দেশ আমরা আপনাদেরকে দিতে পারবো। প্রথম উদ্দেশ্য হবে আমাদের সঠিক খবর দেয়া। আমার পত্রিকায় দুই পক্ষের কমেন্ট থাকবে, দুই পক্ষের মতামত নিয়ে আমার খবর দেয়া হবে। বড় বড় পত্রিকায় হেডিংও যদি আপনি দেখেন, পুলিশ থেকে যেটা বলা হয়েছে, সরকার থেকে যেটা বলা হয়েছে, সেটা without any journalistic check and balance এটা ছাপি। ইনশাআল্লাহ আমার দেশে আমরা সেই সঠিক খবরটা দেব।